হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি কিছু গোলাপ ফুল নিয়েছি, রোজ নিয়েছি। এই রোজগুলোকে দিয়ে আমি রোজ ওয়াটার আজকে তৈরি করব। তার জন্যে আমি কি করব, রোজের এই পাপড়িগুলোকে আমি খুলে নেব। এরকম একটা একটা করে সব পাপড়িগুলোকে খুলে নেব, খুলে ভালো করে ওয়াশ করে নেব। তো চলো এখন পুরো সব পাপড়িগুলোকে আমি খুলে নিই। দেখো সব পাপড়িগুলো আমি খুলে নিয়েছি। এবার পাপড়িগুলো দিয়ে আমি রোজ ওয়াটার তৈরি করব। তো কিভাবে আমি তৈরি করব চলো দেখে নেওয়া যাক আমি আজকে রোজ ওয়াটারটা কিভাবে তৈরি করি।
এবার পাপড়িগুলোকে কি করব, আমরা ভালো করে ফ্রেশ ওয়াটার দিয়ে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব, কারণ পাপড়ির মধ্যে অনেক ধুলো লেগে থাকতেই পারে। তো ভালো করে আমি অনেকবার দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এরপর একটা পাত্র বসাবো। পাত্রের মধ্যে এক গ্লাস মিনারেল ওয়াটার বা ফিল্টার ওয়াটার দিয়ে পাপড়িগুলোকে দিয়ে দু থেকে তিন মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেবো ঢাকা দিয়ে। এবার দু থেকে তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকা তুলেছি। দেখো পাপড়ি কালারলেস হয়ে গেছে, হালকা রং হয়ে গেছে এবং জলেও একটা হালকা হালকা পিঙ্ক কালার এসেছে। এরপর আমি ঠান্ডা করার জন্য কী করব, এই অবস্থায় আমি ঢাকা দিয়ে আরও পাঁচ সাত মিনিট মতন রেখে দেব।
এবার দেখো আমি পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। হয়ে যাবার পর পাতাগুলো এরকম সাদা সাদা হয়ে যাবে আর জলটা হালকা কালার হবে। ঠিক এইভাবে রেখে দিতে হবে পাঁচ সাত মিনিট। তারপর ঠান্ডা হয়ে যাবার পর ছেঁকে নিতে হবে। তো এখন এটা ঠান্ডা হয়ে যায়। এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আরও ঠান্ডা হবে। এখন আমি এটাকে কি করব, একটা পাত্রের মধ্যে ছেঁকে নেব। এবার আমি ছেঁকে নিয়েছি। দেখো জলের কালারটা ঠিক এই রকম হবে। তো এইটা আমরা একটা কাচের শিশির মধ্যে রেখে দেব। কাচের শিশির মধ্যে রেখে আমরা সাত আট দিন ইউজ করতে পারবো। ফ্রিজের মধ্যে রেখে দেবে, তারপর আমরা এটাকে সাত আট দিন ইউজ করতে পারবো। তাহলে তোমাদের যদি আজকে গোলাপ ফুলের ফুল দিয়ে আমি কিভাবে রোজ ওয়াটার তৈরি করলাম সেটা যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ভালো লাগবে। বাই, তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে।